নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করব মাছ দিয়ে, পুঁই শাক দিয়ে। পুঁই শাক, এই যে পুঁই শাক আছে, পুঁই শাক আজকে কিনেছি। মাছগুলো ধুয়েছি, হলুদ মাখিয়েছি। চারাপোনা মাছ, চারাপোনা মাছ দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি রান্না করব। গরমে যা গরম পড়েছে। তারপর দিচ্ছি রসুন, টমেটো, কাঁচা লঙ্কা ছাড়িয়ে নিয়েছি সব। রসুন হামালদিস্তাতে বেটে নিচ্ছি। কড়াই চাপিয়েছি, মাছগুলো কড়াইয়ে ভেজে নিচ্ছি। তেল দিচ্ছি, মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে চারাপোনা মাছ ভেজে নিয়ে তুলে নেব। মাছগুলো ফ্রাই করা হয়ে গেলে তুলে রাখবো। মাছ ভাজা হয়ে গেছে, কালো জিরে দিচ্ছি, ফোড়ন দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি। কড়াইতে দিচ্ছি এবারে রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো নিয়ে ভেজে নিচ্ছি।
তারপরে পুঁই শাক এখন কড়াইয়ের মধ্যে দিচ্ছি। পুঁই শাক ধুয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে এখন দিচ্ছি পুঁই শাক। কড়াইয়ে এখন ঢাকনা দিচ্ছি। রান্না করছি। পুঁই শাক দিয়েছি আর মশলা দিয়েছি। নেড়ে চেড়ে রান্না করছি। হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি। তারপর খুন্তি করে নেড়ে চেড়ে নিচ্ছি তরকারি। রান্না করছি। কি গরম পড়েছে বলুন। মাছগুলো দিচ্ছি কড়াইতে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। জল দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এরপর একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে ঢাকনা দেবো। ফুটছে পুঁই শাক চারাপোনা মাছের তরকারি। এইভাবে রান্না করে নিচ্ছি চারাপোনা মাছ দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি। ভালো লাগবে খেতে, অসাধারণ স্বাদের হবে এমন রেসিপি।
এইভাবে রান্না করে নেবেন, তারপর ভাতের সঙ্গে খেয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর লাগছে। পুঁই শাক একদম সেদ্ধ হয়ে গেছে। আর জানেন তো, পুঁই শাক একটু কমে যায়। হয়ে গেছে দেখুন তরকারি। অন্য পাত্রে এখন তরকারি রেখে দিচ্ছি। পুঁই শাকের মাছের তরকারি অন্য পাত্রে এখন রাখছি আমি। দেখুন কি সুন্দর হয়েছে পুঁই শাক দিয়ে মাছ দিয়ে তরকারি। হয়ে গেল তাহলে পুঁই শাক দিয়ে তরকারি।